হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষকে তিনি ডাকবেন। সেই তিন শ্রেণীর মানুষের মধ্যে প্রথম শ্রেণী হলো, তিনি প্রথমে শহীদদেরকে ডাকবেন। যে শহীদের গায়ে কাপড়, রক্তমাখা কাপড় থাকবে, রক্তমাখা জামা থাকবে, সেই শহীদকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, তুমি কেন আসছো? সেই শহীদ বলবে, আয় আল্লাহ, আমি আপনার কাছে শহীদ হয়ে আসছি। দুনিয়ার মধ্যে আমি আপনার জন্য, আপনার দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছি, জিহাদ করেছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শহীদকে বলবেন, না না গোলাম, না না বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যে জিহাদ করেছো, যে যুদ্ধ করেছো, যুদ্ধ করে শহীদ হয়েছো, সেই শহীদ তুমি আমার জন্য হও নাই। তুমি দুনিয়ায় জিহাদ করেছো, যুদ্ধ করেছো মানুষকে দেখানোর জন্য, মানুষ তোমাকে বীর বলবে, মানুষ তোমাকে বাহাদুর বলবে, এই জন্য তুমি দুনিয়ার মধ্যে যুদ্ধ করেছো, জিহাদ করেছো, আর এর প্রতিদান তুমি দুনিয়ার মধ্যে পেয়ে গেছো। সুতরাং আজকে আমার কাছে তোমার কোনো প্রতিদান নেই, সুতরাং তুমি এখান থেকে চলে যাও এবং চিরস্থায়ী জাহান্নামের অধিবাসী তুমি হয়ে যাও। নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী লোককে ডাকবেন, দানশীল লোককে ডাকবেন, যে কিনা দুনিয়ার মধ্যে দান করত, মানুষকে দান করত, অভাবীদেরকে দান করত, সে দুনিয়ার মধ্যে ধনী ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাকে ডাকবেন, সে বলবে, দুনিয়ায় তোমাকে ধন দিয়েছি, সম্পদ দিয়েছি, তুমি এই ধন সম্পদ দিয়ে তুমি কি করেছো? সে বলবে, আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে আমি ধনী হয়ে ধন সম্পদ দিয়ে আমি মানুষদেরকে দান করেছি, অসহায়ের পাশে আমি দাঁড়িয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যে দান খয়রাত করেছো, সে দান খয়রাত তুমি আমার সন্তুষ্টির জন্য করো নাই। তুমি দুনিয়ার মধ্যে যে দান খয়রাত করেছো, সে দান খয়রাত তুমি মানুষকে দেখানোর জন্য করেছো। সে দান তুমি এই জন্য করেছো যে মানুষ তোমাকে দানশীল বলবে, মানুষ তোমাকে দানবীর বলবে, মানুষ তোমাকে বীর উত্তম বলবে, এই জন্য তুমি দান করেছো। আর আমি অন্তর্যামী, আমি তোমার অন্তরের খবর রাখি। সুতরাং তুমি যে দান করেছো সেটা মানুষকে দেখানোর জন্য করেছো, এটা আমার জন্য করো নাই। সুতরাং তুমি যে প্রতিদান পাওয়ার সেটা তুমি দুনিয়াতেই পেয়ে গেছো। তুমি যেটা চাইছিলে তোমাকে মানুষ দানবীর বলবে, দানশীল বলবে, সেটা তুমি দুনিয়াতেই পেয়ে গেছো। আজকে আমার কাছে তোমার কোনো প্রতিদান নেই, সুতরাং তুমি আমার এখান থেকে চলে যাও এবং চিরস্থায়ী জাহান্নামের অধিবাসী তুমি হয়ে যাও। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক শ্রেণীর মানুষকে ডাকবেন।
আরেক শ্রেণীর মানুষকে তিনি ডাকবেন, সেই মানুষ তো হলো কারি মানুষ। কারিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন, আলেমকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন, কোরআনওয়ালাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন। কোরআনওয়ালাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবেন, হে কারি, হে আলেম, হে কোরআনওয়ালা, তুমি দুনিয়াতে কোরআন তেলাওয়াত করেছো, কারি হয়েছো, আলেম হয়েছো, মানুষের মাঝে বয়ান করেছো, ওয়াজ মাহফিল করেছো, তুমি এটা কার জন্য করেছো? ওই আলেম, ওই কারি, ওই কোরআনওয়ালা বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আমি কোরআন শিখেছি, আমি মানুষকে কোরআনের বয়ান করেছি, আমি কোরআন তেলাওয়াত করেছি, সেইগুলো আপনার সন্তুষ্টির জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা, না না, এগুলো তুমি মানুষকে দেখানোর জন্য তুমি করেছো। তুমি কোরআন শিখেছো এই জন্য যে মানুষ তোমাকে কারি বলবে, তুমি কোরআন শিখেছো এই জন্যে যে মানুষ তোমাকে বড় কারি বলবে, তুমি আলেম হয়েছো এই জন্যে যে তুমি ওয়াজ মাহফিল করে টাকা অর্জন করবে। সুতরাং দুনিয়ার মধ্যে যদি তুমি যেটা চেয়েছিলে সেটা তোমার অর্জন হয়ে গেছে, আজকে আমার কাছে তোমার কোনো প্রতিদান নেই, আজকে আমার কাছে তোমার কোনো প্রতিদান নেই, তুমি এখান থেকে চলে যাও আর চিরস্থায়ী জাহান্নামের অধিবাসী তুমি হয়ে যাও। মুহতারাম হাজিরিন, এই হাদিস থেকে আমি আপনি কি বুঝলাম? আমার আপনার আমল সেটা হতে হবে একমাত্র কার জন্য? আল্লাহ তাআলার জন্য হতে হবে। কার জন্য হতে হবে? আল্লাহ তাআলার জন্য হতে হবে। যদি এই আমল আল্লাহ তাআলার জন্য না হয়, কোনো মানুষকে দেখানোর জন্য হয়, তাহলে এর প্রতিদানের পরিবর্তে আমি আপনি চিরস্থায়ী জাহান্নামের অধিবাসী হয়ে যাব। এই জন্য আমার আপনার আমল কি হতে হবে? এক নাম্বার হলো ইখলাসের সাথে হতে হবে, একমাত্র আল্লাহর জন্য হতে হবে। দুই নাম্বার কথা, আমার আপনার আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো হতে হবে। দুনিয়ার মধ্যে আমি আপনি যত আমল করব সে আমলটা নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো হতে হবে, নবীজির আদর্শের মতো হতে হবে। যদি নবীজির আদর্শের বাহিরে হয় তাহলে এই আমলও আমার আপনার জন্য গ্রহণযোগ্য হবে না। যদি আমি আপনি আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো করি তাহলে আল্লাহ তাআলার কাছে সে আমল গ্রহণযোগ্য হবে। বলেন বলেন তো, দুনিয়ার মধ্যে এমন কোন আমল আছে যে আমলটা আল্লাহ রসুলের তরিকা মতো নাই? আছে এরকম কোন আমল? এমন কোন আমল নাই। আমি আপনার খাওয়া দাওয়া থেকে নিয়ে যা করি সব কিছু আমার আপনার রাসূলের তরিকা মতো, এই সবগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঘুমানোর পূর্বে আগুন নিভিয়ে ঘুমাও, চুলার মধ্যে যে আগুন আছে সে আগুনটা নিভিয়ে ঘুমাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে খাইতে হয় সেটার কথাও বলে গিয়েছেন, ডান হাত দিয়ে খাইতে হবে না বাম হাত দিয়ে, বাথরুমের ভিতরে গিয়ে কোন হাত দিয়ে পরিষ্কার করতে হবে, ডান হাত দিয়ে না বাম হাত দিয়ে, সেটার কথা উনি বলে গিয়েছেন। সুতরাং বোঝা গেল দুনিয়ার যাবতীয় কাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। সুতরাং ইবাদতের ক্ষেত্রে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অবশ্যই রয়েছে, আছে না তরিকা? দুনিয়ার যত কাজ আছে ওইগুলোর মধ্যে যদি আল্লাহ রসুলের তরিকা থাকে, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে তো অবশ্যই আল্লাহ রসুলের কি আছে? তরিকা আছে। সুতরাং ইখলাস তো থাকতে হবে, সাথে সাথে এই ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য রাসূলের তরিকা মতো হতে হবে। তিন নাম্বার, আমার আপনার ইবাদত গ্রহণযোগ্য হওয়ার জন্য এলেম অনুযায়ী হতে হবে। যে ইবাদতটা আমি করব, যে ইবাদত বন্দেগী আমি করব, সেই ইবাদতটা এলেম শিক্ষা করে করতে হবে, জ্ঞানের সাথে করতে হবে। যদি আমি কোনো আমল, কোনো ইবাদত বন্দেগী না জেনে না বুঝে করি, তাহলে ইখলাস থাকার পরেও আমার আপনার ওই আমল গ্রহণযোগ্য হবে না। এই জন্যে আমার আপনার ইবাদত গ্রহণযোগ্য হওয়ার জন্য, আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার জন্য তিন নাম্বার শর্ত হলো কি হতে হবে? জ্ঞান অর্জন করে ইবাদত করতে হবে। অনেক মানুষ আছে ইবাদত বন্দেগী করে, কিন্তু কি নাই, তার ওই ইবাদতের ব্যাপারে তার পর্যাপ্ত জ্ঞান নাই। নামাজ পড়তেছে কিন্তু নামাজ সঠিক হচ্ছে কি হচ্ছে না তার ব্যাপারে তার কি নাই, জ্ঞান নাই। আছে না এরকম মানুষ? বহুত মানুষ আছে পঞ্চাশ বছর ষাট বছর মৃত্যু পর্যন্ত ইবাদত করে গেছে, কিন্তু ওই ইবাদতটা সঠিক হয়েছে কি হয়েছে না তার জানা নাই। অনেক মানুষ আছে নামাজ পড়তেছে কিন্তু নামাজের ফরজিয়াত, নামাজের ফরজগুলো সে সঠিক মতো আদায় করতেছে না। তাহলে বলেন, এলেম ছাড়া না জেনে না বুঝে যদি আমি আপনি আমল করি, ওই আমল কি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে? গ্রহণযোগ্য হবে না। তাহলে ইখলাস থাকতে হবে, পাশাপাশি রাসূলের তরিকা হতে হবে, এবং ওই আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য এলেমও থাকতে হবে।
চার নম্বর শর্ত আমার আপনার ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য চার নম্বর শর্ত হলো আমাকে আপনাকে হালাল ভক্ষণ করতে হবে। আমি যদি হালাল ভক্ষণের পরিবর্তে হারাম ভক্ষণ করি তাহলে ওই আমল আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণযোগ্য করবেন না, ওই আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না, ওই আমল আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। এই জন্যে চার নম্বর শর্ত কি বলেন? আমাকে আপনাকে কি করতে হবে? ইবাদত কবুল হওয়ার জন্য, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য হালাল ভক্ষণ করতে হবে, হারাম ভক্ষণ করা যাবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে যাবে না যেই শরীর কিনা হারাম ভক্ষণ করে লালিত পালিত হয়। ওই শরীর জান্নাতে যাবে না, ওই দেহ জান্নাতে যাবে না যে যে শরীর কিনা হারাম ভক্ষণের মাধ্যমে বড় হয়। সুতরাং আমাকে আপনাকে কি করতে হবে? হালাল ভক্ষণ করতে হবে। হালাল ভক্ষণ করলে আমার আপনার ইবাদত বন্দেগী কবুল হবে। আমি আর আপনার দুনিয়ার মধ্যে হ্যাঁ সবচেয়ে মূল্যবান জিনিস, সবচেয়ে উত্তম জিনিস, সবচেয়ে দামি জিনিস হলো ঈমান। এই ঈমান আমার আপনার মধ্যে যদি থাকে, এরপরে হলো উত্তম আমল। আমার আপনার যদি হ্যাঁ জান্নাতে যেতে হয়, জান্নাতের মধ্যে হ্যাঁ আমি থাকতে চাই, মৃত্যুর পরে যদি জান্নাতে যেতে চাই, জান্নাত পেতে চাই, তাহলে আমাকে আপনাকে কি করতে হবে? নেক আমল করতে হবে। আর এই মুমিন ঈমান যদি আনতে পারি, মুমিন হতে পারি, নেক আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনার জান্নাতে ঢুকাইবেন। তো জান্নাতের নিয়ামত কিরকম হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জান্নাত দান করবেন, এই জান্নাতের মধ্যে কেমন নিয়ামত থাকবে আমার আপনার জন্য? জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ঢুকাইবেন, তারা আর কোনোদিন সে জান্নাত থেকে বের হওয়ার জন্য ইচ্ছা করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নারী পুরুষ যাদেরকে জান্নাতে ঢুকাইবেন, তাদের বয়স আল্লাহ পাক রব্বুল আলামিন তেত্রিশ বছর করে দিবেন। অর্থাৎ তারা থাকবে যুবক যুবতী। তারা কি থাকবে? যুবক যুবতী। তারা আর কোনোদিন বৃদ্ধ হবে না, বয়স্ক হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে বৃদ্ধ মানুষ, যে দুনিয়ার মধ্যে একেবারে বৃদ্ধ, কুচকুচে বৃদ্ধ হয়ে গেছে, লাঠি বড় দিয়ে হাঁটে, ওই ব্যক্তিও যদি মৃত্যুবরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তাকে জান্নাত দান করেন আখিরাতে, তাহলে ওই ব্যক্তিটাও পরিপূর্ণ যুবক হয়ে যাবে। যেই মহিলা একেবারে বৃদ্ধ ছিল, লাঠি দিয়ে ভর করে দুনিয়ার মধ্যে চলাফেরা করতো, ওই মহিলা যদি মারা যায়, ওই নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দিবেন? জান্নাতের মধ্যে যুবতী বানিয়ে দিবেন। তাহলে জান্নাতের মধ্যে মানুষ কি হবে না?
বয়স্ক হবে না, তারা কি থাকবে? যুবক যুবতী থাকে, পরিপূর্ণ যৌবন তাদের মধ্যে থাকবে। এই যৌবন আর কোনোদিন কি হবে না, শেষ হবে না। তাহলে এই জান্নাতে আমরা যেতে চাই তো? জান্নাতে যেতে চাই কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ নানান ধরনের ফল মূল দিয়ে জান্নাতকে ভরে দিবেন। আমি আপনি হ্যাঁ একটা ফলের মধ্যে এক একটা কামড়ে, এক একটা কামড়ে আমি আপনি এক একটা স্বাদ আমি আপনি পাইব। সুবহানাল্লাহ, এক একটা স্বাদ আমি আপনি পাইব। দুনিয়ার মধ্যে যত ফল ফলাদি আছে ওইগুলো তো আখিরাতে জান্নাতে গেলে পাইবই, এবং এমন এমন জিনিস আমি জান্নাতে গেলে পাইব যেই জিনিসগুলো আমার আপনার চক্ষু, যে জিনিসগুলো আমার আপনার অন্তর চক্ষু কোনোদিন কল্পনাও করতে পারে নাই, যে জিনিসগুলো আমার চক্ষু কোনোদিন দেখে নাই, যেই জিনিস কোনো জিনিসের কথা কোনোদিন আমার আপনার কান শুনে নাই, এমন জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? জান্নাতে গেলে আমাকে আপনাকে দিবেন। জান্নাতে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে যুবক যুবতী বানিয়ে দিবেন এবং দুনিয়ার মধ্যে যে সকল জান্নাতি পুরুষ আছে তাদের যে স্ত্রী আছে সেও যদি জান্নাতি হয়, সেই জান্নাতি স্ত্রীটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে থাকতে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার স্ত্রীটাও কি থাকবে? তার সাথে জান্নাতে থাকবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে প্রত্যেকটা জান্নাতীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাহুত বাহাত্তরটা করে হুর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দিবেন। কয়টা করে হুর দিবেন? বাহাত্তরটা হুর দিবেন। এই হুরদের প্রধান থাকবে হলো দুনিয়ার স্ত্রী। যদি দুনিয়ার স্ত্রী কি হয়? জান্নাতি হয়। দুনিয়ার স্ত্রী যদি জান্নাতি হয়, দুনিয়ার স্ত্রী কি হবে? ওই যে হুরগুলো আল্লাহ তাআলা দিবেন পুরুষদেরকে, ওই হুরদের সর্দার নিয়ে থাকবে, রানী থাকবে হলো ওই ওই দুনিয়ার ওই স্ত্রী, দুনিয়ার ওই স্ত্রী বিবি। এবং ওই হুরদের সৌন্দর্য কিরকম হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন যে পুরুষদেরকে হুর দিবেন, এই হুরদের সৌন্দর্য কিরকম হবে? হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষদেরকে যে হুর দিবেন, এই হুরদের সৌন্দর্য এত হবে যে ওই হুরদের একটা চুল যদি দুনিয়ার মধ্যে প্রকাশ পায়, এই চুলের আলো এত প্রকাশ পাবে যে সূর্যের চাইতেও বেশি আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতের হুরদের থুতু যদি দুনিয়ার কোনো নদীর মধ্যে পড়ে, দুনিয়ার কোনো সাগরের মধ্যে পড়ে, তাহলে একটু থুতুর কারণে দুনিয়ার যত পানি আছে সকল পানি মধুর চাইতে মিষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে এটা হলো জান্নাতের হুরদের সৌন্দর্য। জান্নাতের হুরদের শরীর এত সুন্দর হবে যে সত্তরটা পর্দা থাকবে, পর্দার ভিতর চেক করো তাদের যে শরীরের যে মাংস আছে, এই শরীরের চামড়ার ভিতরে যে এ আছে, হাড় আছে, হাড়ের ভিতরে যে হ্যাঁ কিছু মগজ আছে, আছে না, ওইগুলো পর্যন্ত দেখা যাবে, এত সুন্দর তারা হবে। তাহলে এই নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে দিবেন? যারা জান্নাতবাসী হবে, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? জান্নাত দান করবেন। তাহলে আমাকে আপনাকে ওই জান্নাত যদি আমি আপনি পাইতে চাই, তাহলে আপনাকে আপনাকে কি করতে হবে? ওই ইবাদত বন্দেগী করতে হবে। ওই ইবাদত বন্দেগী আমাকে আপনাকে করতে হবে। জান্নাতে গেলে আমি আপনি যা ইচ্ছা তাই করতে পারবো, যা এই জীবনের কোনো শেষ নাই, যে জীবনের কি নাই, কোনো শেষ নাই। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আবেদন করবে যে আল্লাহ, দুনিয়ার মধ্যে তো আমি কৃষি কাজ করতাম, তো আমাকে জান্নাতের মধ্যে আপনি কৃষি কাজ করার সুযোগ দেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোককে কি করবেন? জান্নাতের মধ্যে কৃষি কাজ করার সুযোগ আল্লাহ তাআলা তারে দিবেন। এরকম নিয়ামতের মধ্যে আমি আপনি থাকবো। তো এই নিয়ামতের জান্নাতের মতো এই নিয়ামত আমি আপনি যদি চাই, অবশ্যই আমাকে আপনাকে প্রথমে মুমিন হতে হবে এবং আমলে সলেহ করতে হবে। এছাড়া আমার আপনার জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই। তা এই কাজগুলো আমি আপনি করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। মুহতারাম হাজিরিন, আমি আজকে যে মাহফিল হচ্ছে, যে মসজিদের উদ্যোগে মাহফিল হচ্ছে, ওই মসজিদের যে জমিদাতা ছিলেন আমার নানা আব্দুর রাজ্জাক, উনি মারা গেছেন বহুত আগে, আমি ওনাকে দেখি নাই, আমার জন্মের আগে উনি মারা গেছেন। এরপরে এই এলাকার অনেকেই মারা গেছেন, হ্যাঁ মেম্বার আলাউদ্দিন মেম্বার মামা, উনিও মারা গেছেন। এরপর আরো অনেকেই চলে গেছেন দুনিয়া থেকে, গত বছরও ছিলেন অনেকে চলে গেছেন, আজকে নাই। তো সবার জন্যেই আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার নানার জন্য দোয়া চাই, সবার জন্যই দোয়া চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জান্নাতবাসী করেন, জান্নাতুল ফেরদাউস নসিব করেন, সবাই বলে আমিন।